যারা বলেছিল তোর দ্বারা কিচ্ছু হবে না, সফল হওয়ার পর মনে মনে তাদেরকে একবার হলেও ধন্যবাদ দিন। কারণ এই অপমানটি একটি মানুষের রক্তকে উত্তপ্ত করে বলেই তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। একবার আমার কাছের এক প্রিয় মানুষ যখন বাইরে ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়েছিল, তখন তাকে দেখে আশেপাশের মানুষজন বলেছিল, তোর দ্বারা কিচ্ছু হবে না, দেখিস অমুকের ছেলে ফিরে এসে পান দোকান করবে। কিন্তু আজ সেই মানুষটি বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের সিনিয়র ম্যানেজার। আচ্ছা বলুন তো, যারা পৃথিবীতে নেই তবু তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি কেন? কারণ তাদের চরিত্রটাই আলোচনার এবং প্রশংসার মূল কেন্দ্রবিন্দু। একটা বয়সের পর কেউ তোমার সৌন্দর্য নিয়ে আলোচনা করবে না, করবে তোমার ভালো কর্মের, সুন্দর ব্যবহারের জন্য, ভালো কাজের জন্য। আজকে যাদেরকে দেখে আমরা ভাবি, অর্থাৎ তুলনা করি যে তাদের জীবন কতটা সুন্দর, ভাবলে দেখা যায় এই সাফল্যটা তারাও একদিনে পায়নি। তারাও কি কখনো কঠিন পরিস্থিতি, খারাপ সময়ের সম্মুখীন হয়নি? অবশ্যই হয়েছে। পরিস্থিতি যতই নিয়ন্ত্রণের বাইরে যাক না কেন, আমাদেরকে ধৈর্য রাখতে হবে আগামী দিনে ভালো একটা সময় ফিরে পাবার জন্য। বাস্তবে আমরা শুধু অন্যের রেজাল্ট দেখতে অভ্যস্ত। মানুষ শুধু সেই ব্যক্তির রেজাল্টটাই দেখে, সেটা পেতে বা অর্জন করতে যে কতটা মেহনত করতে হয় শুধু সেই ব্যক্তিই জানে। যেটা অর্জন করা হয়, অর্থাৎ রেজাল্টটাই সবসময় হাইলাইট হয়। তাই তোমার মধ্যেও কোনো না কোনো প্রতিভা আছে, সেটাকে জাগিয়ে তোলো। সৃষ্টিকর্তা তোমাকেও কিছু দিয়েছে। আমার কিছু হবে না, এটা শুধু একটা ভ্রান্ত ধারণা। যে লোকটার আজকে জব ভালো, সে একদিনে টপ লেভেলে আসেনি। তার মতো আমিও চেষ্টা করলে আগামী দিনে বেটার জায়গায় পৌঁছাবো। তার জন্য পরিশ্রম অত্যন্ত জরুরি। এক্ষেত্রে নিজেকে দুর্বল ভাবার কোনো প্রশ্নই ওঠে না। আসলে আমরা অল্পতেই ভেঙে পড়ি যদি সফলতা না পাই। আসলে আমাদের পথে বাধা হলো অলসতা, যেটা আমাদেরকে প্রতি মুহূর্তে এক ধাপ করে পিছিয়ে দেয়। মনে হাজারো প্রশ্ন, হাজারো ভয়, যদি না পারি। দেখো, আজকে তুমি যদি শিক্ষকতা ভালো পারো, তাহলে অন্য কেউ একজন আঁকায় ভালো, কেউ গানে ভালো, কেউ খেলাধুলায় ভালো। প্রত্যেকের মধ্যে কোনো না কোনো প্রতিভা থাকবেই। তাই কখনো কারোর সাথে তুলনা করে নিজেকে ছোট করো না। সে যেমন তার জায়গায় সেরা, তুমি তোমার জায়গায় সেরা। তাই নিজের ক্ষমতার দিকে তাকাও। সৃষ্টিকর্তা তোমাকে অনেক বেশি ক্ষমতার অধিকারী বানিয়েছেন।
নিজের চরিত্র সাজানোর চেষ্টা করো। তুমি জীবনে কি করতে পারো, কোথায় পৌঁছাতে পারো, এই সম্ভাবনা পুরোপুরি বুঝে নিতে তোমার জীবনের একটা বড়সড় লক্ষ্য, আদর্শ আর উচ্চাশা থাকতে হবে, যাদের সঙ্গে যোগ থাকবে এক লৌহ দৃঢ় ইচ্ছার। কত উঁচু অবধি উঠবে তা তোমাকেই নির্ভর করতে হবে। তাই তোমার ভাগ্য তোমার হাতে, নিজেকে আদেশ করা শুরু করো।